আচ্ছা, Oppo Reno nine বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
Nine five G সাতাশ হাজার নতুন নতুন ভাই, নতুন নতুন ভাই, নতুন ভাই, অনলি পঁচিশ হাজার পাঁচশো
ক্যামেরা দেখছেন ভাই, কালারটা দেখছেন অস্থির কালার কিন্তু, একদম নতুন ভাই। পঁচিশ হাজার পাঁচশো, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু মোটরোলা এস প্লাস পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবে। তো কইছি ভাই,
আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি বক্স কেবল সহ অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ প্রো ছয় জিবি একশো জিবি আঠারো হাজার পাঁচশো টাকা।
কত? আচ্ছা, হুয়াই পি থার্টি প্রো আজকে কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ
এটা বক্স ছাড়া মাল, এটা রেট দেবো আজকে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
আর রেগুলার প্রাইস আজকে মোবাইল নিয়ে আসছি আপনাদের জন্য। অনেকে বলে মধু, আসলে মধু না, এগুলো মোবাইল।
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor only আঠাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি,
অফারে কত দিবেন?
আটত্রিশ হাজার পাঁচশো, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি আটত্রিশ হাজার পাঁচশো। বেস্ট।
গ্যারান্টি অবশ্যই কাছে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা দেখেন Sony Xperia five Mark two আজকে অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায় বাংলা।
তেরো হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফোর জিবি।
আচ্ছা দেখেন আজকে আইফোন ইলেভেন বক্স অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
সাথে কিন্তু আপনারা এগুলো নিতে বলবেন না। এই যে দেখেন গিফট কিন্তু অবশ্যই প্রতিটা ফোনের সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা
স্যামসাং ছাব্বিশ হাজার টাকা, আর হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি র্যাম, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা বেস্ট প্রাইস ষোলো হাজার পাঁচশো।
আর জিপি আছে এই জন্য দাম কম,
আচ্ছা সনি টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ অনলি দশ হাজার, চোদ্দ হাজার পাঁচশো।
দশ হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো টাকা এরোস এফ বাউন্ন চুয়ান্ন হাজার।
মাত্র চুয়ান্ন হাজার টাকা ফুল বক্স করে পাঁচ দিন ইউজ করেছে মাত্র।
আচ্ছা দেখেন এই বক্সটা একটু হাতে দেন, এই দেখেন।
এই যে দেখ, এগুলো কিন্তু আপনার ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা, পঞ্চান্ন হাজার পাঁচশো।
আচ্ছা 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 পঞ্চান্ন হাজার পাঁচশো। দেখেন iPhone twelve pro max only কিন্তু পঞ্চান্ন হাজার পাঁচশো। সবগুলো কালার আছে, ঠিক আছে, দশটা দেখে একটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আরে ভাই অফারে অফার অফার আসেন নিয়ে যান ভাই। মাত্র
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ MODHURA International. আর MODHURA International মানে কিন্তু সর্বোপরি সবসময় হিট কালেকশন রাখে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সব কিন্তু ঈদ কালেকশন, যতগুলো ডিভাইস আছে একদম ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। দেখতে পাচ্ছেন পিক্সেলের পাশাপাশি হিউজ পরিমাণে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন আছে, আর অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে কিন্তু কার্ভ ডিসপ্লে বেশি, সোনির কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট আছে, স্যামসাংয়ের হিউজ পরিমাণ ডিভাইস আছে। আর স্যামসাংয়ের পাশাপাশি যারা বেসিক্যালি আইফোন লাভার, হিউজ পরিমাণ আইফোন ডিভাইস আছে, সব কিন্তু ঈদ ওভার থাকবে। বক্স যাদের ডিভাইস প্রয়োজন, বক্স কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। আমি বিসমিল্লাহ বলে শুরু করতেছি S twenty two ultra, S twenty two ultra বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুটো ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ।
টুয়েলভটা
ঠিক আছে, আজকে আপনাদের মাঝে ঠিক আছে আছি মধুর ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আছে। আজকে মোবাইল নিয়ে আসছি আপনাদের জন্য। অনেকে বলে মধু, আসলে মধু না, এগুলো মোবাইল, এগুলো মোবাইল।
মোবাইল।
জি, আজকে নিয়ে আসছি ঠিক আছে বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট S twenty two ultra, একবার ওভার পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা অফারে মাত্র কত?
পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট মাত্র সাতান্ন হাজার টাকা দেবে, মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন আর হলো ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা দুশো ছাপ্পান্ন G B variant S twenty two ultra full ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই ঠিক আছে, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সাতান্ন হাজার টাকা, মাত্র সাতান্ন, ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা ছাপ্পান্ন হাজার টাকায় Samsung S twenty two ultra. আর প্রত্যেকটা ডিভাইসের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে? আচ্ছা দেখেন,
আর যদি কুরিয়ার নিতে চান এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার করবেন, বাকি টাকা আপনি কুরিয়াতে যখন প্রোডাক্ট নেবেন বাকি টাকা দিয়ে ওরা নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে S twenty two ultra, S twenty one ultra, S twenty one ultra, S twenty one ultra hundred এক জিবির ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
S S twenty one ultra. আচ্ছা, বারো জিবি একশো আঠাশ।
বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট দিব মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থেকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, অফার Offer price.
একবারে অফার প্রাইস ঈদ উপর। আর প্রতিটা ফোনের সাথে কিন্তু আমি একটা করে কেবল গিফট করে দিব আপনাদের মাঝে, প্রতিটা ফোনের সাথে কেবল গিফট ঈদ উপলক্ষে কেবল।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু একটা কেবল ফ্রি থাকবে, ঠিক আছে?
এরপরে থাকবে ঠিক আছে একটা হেডফোন এক কেজি, দুটো দুইটা গিফট পাবেন আপনারা ঈদ উপলক্ষে, এগুলো থাকবে।
ইনশাল্লাহ।
আর এই ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে ভাইয়া
জি, এরপরে থাকবে গিয়া Note ten plus, Samsung Galaxy Note ten plus, Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, বারো দুশো ছাপ্পান্ন জিবি র্যাম মাত্র দেবো একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ পাঁচ।
Note ten plus. আচ্ছা, Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র কত? একত্রিশ হাজার পাঁচশো। নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন, ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, তাই না ভাই?
জি, এরপরে একবারে ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা এসপেনে কাজ করবে না
আর প্রতিটা পিনে কাজ করে ভাই, স্পেনে কাজ করবে। আপনারা ভালোবাসা, যারা ভালোবাসার মানুষের জন্য কিছু লিখতে চান অবশ্যই লিখতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই নেক্সট ফোন দেখো, Note ten, Note ten
এরপরে Note ten, Samsung Galaxy Note ten আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একবার ওভার পেয়ে যাবেন, ওভার প্রাইসে পেয়ে যাবেন।
আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, কত থাকবে আজকে?
কোথায় আসবেন? Dhaka Jamuna future far Madhura International. Madhura International মানে ধামাকা প্রাইস সবসময় থাকে ইনশাল্লাহ। আর ঈদ অফার তো থাকবেই আপনাদের মাঝে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে
এটা রেট দিব আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন, আজকে কিন্তু স্যামসাং নোট টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। জি, একবারে অফার প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, এরপরে থাকবে হলো গিয়া S twenty two, Samsung Galaxy S twenty two, একবারে সুপার ডুপার কন্ডিশন দেখাই দেন ভাই, চার্জিং পোর্টটা দেখাই দেন, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ কিছু থাকবে না।
এরপরে S twenty two. আচ্ছা, স্যামসাং এস, আচ্ছা একদম চার্জিং ফুল ফ্রেশ। আচ্ছা, অফার থাকবে
আর এগুলো কিন্তু অফারে দিব আজকে ভাই, একবারে অফার মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার।
সাথে কিন্তু আপনারা এগুলো নিতে বলবেন না, এই যে দেখেন গিফট কিন্তু অবশ্যই প্রতিটা ফোনের সাথে থাকবে, স্যামসাং এর সাথে গিফট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, অফার প্রাইস তাই না?
জি, ওভার প্রাইস।
চল্লিশ করা জানা ভাই না?
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাঁচশো। আচ্ছা, চল্লিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু প্লাস। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ আছে।
S twenty one plus, S twenty one plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম,
আচ্ছা, কত থাকবে আজকে?
একবার অফারে দিয়ে দেবো আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, উনত্রিশ করে দিলাম ভাই, সাথে অবশ্যই তো গিফট তো থাকবেই আপনাদের কাছে, বারে বারে দেখাবো না ভাই ইনশাল্লাহ বলে দিচ্ছি।
উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার। আচ্ছা দেখেন,
স্যামসাং এর সাথে প্রতিটির সাথে একটা চার্জার, একটা হেডফোন গিফট, একটা চার্জার না মানে একটা কেবল,
আচ্ছা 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 দেখেন Samsung S cable cable free. আচ্ছা, Samsung S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এরপর আছে Samsung S twenty two.
S twenty two, S twenty two একজন ওয়ান প্রসেসর এগুলো ভাই, এগুলা কালার আছে, কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারেন।
দেখেন অনেকগুলো ডিভাইস আছে, দেখেন কতগুলো ডিভাইস আছে দেখছেন। আচ্ছা দেখেন কালার আছে, কোয়ান্টিটি প্রত্যেকটা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে, আট জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট আছে, দুটো ভেরিয়েন্ট আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিব মাত্র তেত্রিশ হাজার টাকা, আর হলে বত্রিশ হাজার টাকা, বত্রিশ তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, বত্রিশ তেত্রিশ বেস্ট প্রাইস তাই না?
জি, একবারে বেস্ট প্রাইস, বেস্ট ডিল
আচ্ছা, বত্রিশ তেত্রিশ হাজার টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপরে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এরপরে এস টোয়েন্টি ওয়ান অনেক ফোন আছে ভাই, দশ থেকে পনেরোটা মাল আছে এস টোয়েন্টি ওয়ান ভাই।
আচ্ছা দেখেন এস টোয়েন্টি, আচ্ছা এস টোয়েন্টি ওয়ান অনেক।
এস টোয়েন্টি ওয়ান আজকে একবার অফার প্রাইস দিয়ে দিব ভাই, একবারে ওভার ওভারে দিয়ে দিয়ে দেবো আজকে ভাই।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দিব লিগা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, আর হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি র্যাম, একবারে বেস্ট প্রাইস ভাই।
ছাব্বিশ হাজার। আচ্ছা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
নেক্সট দেখাবো হলো S twenty five G, S twenty five G বারো জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট, মাত্র থাকবে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
S twenty five বারো একশো আঠাশ, আচ্ছা অনলি কত? বাইশ হাজার টাকা।
জি, এস টোয়েন্টি ফাইভ জি একবার অস্থির ক্যামেরা ভাই।
এস টোয়েন্টি ফাইভ জি দেখেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, দুর্দান্ত। আচ্ছা
এরপর থাকবে হলো Samsung Galaxy S ten, S ten আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা দিব আঠারো হাজার পাঁচশো টাকা অনলি ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
S Samsung Galaxy S আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে? অনলি আঠারো আঠারো করে দেন আজকে, আঠারো করে দেন ভাই।
আচ্ছা আড়া করা যায় না ভাই, সাথে তো ঠিক আছে আপনি হেডফোন ইয়া গিফট করতেছি ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আঠারো হাজার পাঁচশো। আচ্ছা এস টেন আঠারো হাজার পাঁচশো।
জি, এরপরে A fifty three, Samsung Galaxy A fifty three পেয়ে যাবেন একবারে ওভারে ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আট জিবি, এগুলো ফাইভ জি ডিভাইস প্রতিটা ভাই।
আচ্ছা এরপরে আচ্ছা এ ফিফটি থ্রি, আচ্ছা স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো অনলি আঠারো হাজার ফাইভ জি ডিভাইস না?
জি, অস্থির মানে সেটা তো একবার ফ্রেশ কন্ডিশন ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগের কিছু থাকবে না, একবার ওভারে পেয়ে যাবেন আঠাশ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এ ফিফটি থ্রি।
আচ্ছা ডিসপ্লেটা কিন্তু অস্থির ডিসপ্লে, ঠিক আছে, দুর্দান্ত দুর্দান্ত। আচ্ছা আচ্ছা এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ আঠারো হাজার পাঁচশো। এরপরে Samsung এইটি টু ছয় একশো আঠাশ হালকা কাপ।
এরপরে Quantum two, Samsung Galaxy A eighty two, এটা কিন্তু কাপ ডিসপ্লে, হালকা কাপ ভাই, এটা নিতে হলে অবশ্যই আসবেন যমুনা ফিউচার পার্ক, ঠিক আছে, মধুর ইন্টারন্যাশনালে।
আচ্ছা মধুর এটা
একবারে মধুর ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আজকে মোবাইল নিয়ে আসছি একবার ধামাকা রেটে ভাই, ধামাকা রেটে এটা দিব মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
দামাকারের না? ইনশাল্লাহ ইনশাল্লাহ মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা এইটি টু।
জি, এইটি টু।
আচ্ছা S twenty one F
এরপরে S twenty one F E, S twenty one F E নেবেন, একবারে অফার পেয়ে যাবেন মাত্র এটা দিব ছাব্বিশ হাজার টাকা।
কত আজকে? ছাব্বিশ হাজার।
জি, ছয় জিবি একশো আঠাশ G B variant, five fan edition এটা ভাইয়া
আচ্ছা Samsung S twenty one F আজকে অনলি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ছাব্বিশ হাজার টাকা। এরপরে one mark four.
One mark four ভাই,
আচ্ছা দেখেন সোনি ওয়ান মার্ক ফোর কতটা ইউনিক আছে দেখেন।
ভাই কি রোজা দূরে আছে নাকি ভাই? ঠিক আছে বুঝলাম ভাই, কথা সাউন্ড না কেন ভাই?
না ভাই ঠিক আছে ঠিক আছে ভাই, ওয়ান মার্ক ফোর বারো দুশো ছাপ্পান্ন কত আজকে?
ওয়ান মার্ক ফোর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এগুলো একটা ই সিম একটা ফিজিক্যাল সিম ভাই। রোজা কিন্তু ভাই আমিও রাখছি ভাই ইনশাল্লাহ, ঠিক আছে আপনাদের মাঝে আটত্রিশ ঠিক আছে, আজকের কাছে ধামাকা চলবে, ঠিক আছে, ঈদ ঈদ পর্যন্ত চলবে ইনশাল্লাহ ভাই।
কত দেবেন আপনি আছেন? ধামাকা চলবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ওয়ান মার্ক ফোর বারো দুশো ছাপ্পান্ন কত আজকে?
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই এগুলা।
কত দেবেন আজকে?
রাজু ভাই এগুলো একবার অফারে দিয়ে দেবো আজকে ভাই, আসেন নিয়ে যান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কত কত? পঁয়ত্রিশ হাজার টাকা one mark four, মানে মার্কেটে আটত্রিশ হাজার টাকা চলে, আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা চলে
জি, one mark four আটত্রিশ হাজার সাতত্রিশ হাজার টাকা ভাই। এটা আসবেন কোথায়? যমুনা ফিউচার মধু ইন্টারন্যাশনাল, মানি ধামাকা প্রাইস চলে সবসময় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধামাকা price, best price, best price. আচ্ছা আচ্ছা এরপরে আছে সোনি, সোনির দেখেন হিউজ পরিমাণ ডিভাইস আছে কিন্তু।
সোনি ভাই অনেক মাল আছে ভাই, সোনির কোনো মডেল শেষ নাই ভাই, ঠিক আছে, সব ধরনের মডেল আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 Sony one mark two নাকি one mark three?
One mark one mark three, one mark three এটাও বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রান, এটা দিব আজকে একবার অফারে ভাই মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওয়ান মার্ক Snapdragon triple eight কত আজকে? চব্বিশ হাজার টাকা। আচ্ছা চব্বিশ হাজার টাকা ওয়ান মার্ক থ্রি পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে, ঠিক আছে, ফুললি ফুল অফার। আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, বারবার বলতেছি আপনার পছন্দ হবে ফোনগুলো, ঠিক আছে।
One mark five, five mark four, five mark four, five mark four এটা কিন্তু আপনার ভাই কালার কোয়ান্টিটির অভাব নাই ভাই, দেখেন কত পিস লাগবে ভাই, অনেক সুন্দর ভাই।
আচ্ছা five mark four. আচ্ছা দেখেন কালার দেখছেন ভাই অস্থির, এই ফোনটার কালারটা দেখছেন অস্থির কালার কিন্তু, ঠিক আছে, ওয়ান মার্ক ফোরের ফাইভ মার্ক ফোর আর কি, আট একশো আঠাশ।
এটা কিন্তু দুইটা সিম চলবে ভাই, ফাইভ মার্ক ফোর আট জিবি একশো আট জিবি র্যাম, এটাও দুইটা সিমের প্রোডাক্ট ভাই, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা ফিজিক্যাল ডুয়েল না, ফিজিক্যাল ডুয়েল নাকি? আচ্ছা ইডুয়েল, ইডুয়েল।
জি ইডুলের,
আচ্ছা আচ্ছা আপনার কিন্তু Sony Xperia five mark four আট একশো আঠাশ ইডুয়েল থাকবে কত আজকে?
জি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব আজকে ভাই।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ক্যামেরা দেখছেন ভাই অস্থির লেভেলের ক্যামেরা, আর এইটার কালারটা দেখেন, কালারটা
ভাই যারা লাইভটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করে, ঠিক আছে, লাইভটা ঠিক আছে সবাইকে দেখার সুযোগ করে দেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে থাকবে হলো গিয়া five mark five mark Sony Xperia five mark three five mark three এটা কিন্তু আপনার এটা কিন্তু আট জিবি একশো আট জিবি র্যাম।
Sony Xperia, আচ্ছা five mark three, আচ্ছা Sony Xperia five mark three আট জিবি একশো আঠাশ জিবি,
আর এটা কিন্তু আপনার কি ভিডিও জানি কয় এটা রে ভাই, হ্যাঁ জি পেলে ভিডিও হবে ভাই জি।
টেলিস্কোপ টেলিস্কোপ। আচ্ছা আচ্ছা Sony Xperia five mark three আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা রেট দিব আজকে একবারে অফারে পেয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আট জিবি র্যাম জি।
কত? মাত্র ষোলো হাজার পাঁচশো। আট জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপরে সোনি এক্সপিরিয়া ফাইভ, Xperia five আজকে একবারে পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি RAM
আচ্ছা Sony Xperia ফাইভ, আচ্ছা বারো হাজার পাঁচশো। আর Sony Xperia five only কিন্তু বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ten mark three, ten mark three, ten mark three ছয় জিবি একশো আট জিবি র্যাম, এগুলো চার হাজার ছিচল্লিশ এমএচ ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক দুর্দান্ত দেয় ভাই, ঠিক আছে।
আচ্ছা ten mark three, আচ্ছা আচ্ছা ten mark three ছয় জিবি একশো আঠাশ। আচ্ছা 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 দুর্দান্ত দেয় তাই না?
এটা কিন্তু একটা কিন্তু ওভারে দিব ভাই, আর রেগুলার প্রাইস হলো তেরো হাজার টাকা, ছয় জিবি একশো জিবি একটা মাল ওভারে দিয়ে দেবো ভাই।
তেরো হাজার টাকা। আজকে কত থাকবে? কত আজকে?
এই যে এটা হলো আমি দেখাই দিচ্ছি, এটা ঠিক আছে, লাইভ দেখে যারা আসবেন একবারে ওভার প্রাইসে নিতে পারবেন, লাইভের জন্য এটা ওভার, লাইভের জন্য ওভার।
আচ্ছা একটু আনফ্রেশ আছে। আচ্ছা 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 কত আজকে?
এটা মধুর পেজ থেকে পেজ থেকে যারা আসবে তাদের জন্য একবারে অফার দিয়ে দেবো ভাই।
আচ্ছা কত দেবেন আজকে?
এটা দিব আজকে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন, ছয় জিবি একশো জিবি।
মাত্র দশ হাজার। আচ্ছা সনি,
এটা কিন্তু ভাই ফোন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, চুবাই দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা সনি টেন মার্ক থ্রি,
শুধু হলো একটু হালকা একটু স্ক্র্যাচ আছে, এই জন্য দাম কম,
আচ্ছা সনি টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ অনলি দশ হাজার।
দশ হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ ten mark four, আচ্ছা আচ্ছা
Ten mark four, ten mark four, ten mark four একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, ছয় জিবি একশো জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি ভাই, একবারে অফার রেডি দিব আজকে ভাই, মাত্র দিব লিখে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা কত থাকবে? কত আজকে ভাই? মাত্র তেরো হাজার পাঁচশো।
আসেন নিয়ে যান ভাই, চালু আইসে পড়েন ভাই।
আচ্ছা তেরো হাজার, আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
এরপরে থাকবে Sony five mark five mark two, five mark two এক পিস মাল আছে, যার মন চায় নিতে পারবেন, তেরো হাজার পাঁচশো টাকা অফারে দিয়ে দেবো আজকে, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা Sony five mark ছয় একশো অনলি তেরো হাজার পাঁচশো।
আপনার ফাইভের ready, five five mark two দিলাম আপনার টেন রেডি
আচ্ছা ছয় একশো আঠাশ। আচ্ছা দেখেন Sony Xperia five mark two আজকে অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায়, বাংলার কেউ এখন পর্যন্ত দিতে পারে না, শুধুমাত্র মধুরা ইন্টারন্যাশনাল দিচ্ছে কিন্তু আজকে অফার প্রাইস।
তেরো হাজার পাঁচশো টাকা। দিতে পারে না ইনশাল্লাহ, দিতে পারবো না জি। এবার এক্সপেরিয়া এইট, এক্সপেরিয়া দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এক্সপেরিয়া অনলি দশ হাজার পাঁচশো টাকা।
এল ফোর, এল ফোর ভাই, এল ফোর এটা কিন্তু ডুয়েল সিমের প্রোডাক্ট, এটা দিয়ে দিবে একবারে অফার মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এল ফোর, আচ্ছা ডুয়েল সিমের প্রোডাক্ট কত আজকে? মাত্র আট হাজার। আচ্ছা মাত্র আট হাজার টাকা।
আর প্রতিটা ফোনের সাথে কিন্তু গুগলের সাথে গুগলের কেবল থাকবে, আইফোনের সাথে আইফোনের কেবল থাকবে, প্রতিটা ফোনের সাথে কেবল আপনারা একটা করে গিফট পাবেন ইনশাল্লাহ জি।
আচ্ছা আজকে কিন্তু প্রত্যেকটা ফোন, আচ্ছা দেখেন আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে একটা হেডফোন একটা কেবল ফ্রি থাকবে, ঠিক আছে?
অনেকে বলতে আছে ভাই মধু মধু, আসলে আমি মধু না, আমি আপনাদের জন্য মোবাইল নিয়ে আসছি আজকে, আজকে মোবাইলের সাথে cable gift, headphone gift, cable gift, headphone gift পাবেন ইনশাল্লাহ জি, পাবেন, দুইটা গিফট পাবেন ইনশাল্লাহ।
কেবল গিফট, আচ্ছা আচ্ছা কেবল গিফট হেডফোন দুইটা গিফট আছে, দুই দুইটা, ঠিক আছে ইনশাল্লাহ। এরপরে
এরপরে থাকবে গিয়া আকুয়াসের Sense seven, Sense seven, Sense seven আট জিবি না, এটা ছয় জিবি একশো আট জিবি ভাই জি।
আচ্ছা আচ্ছা Aquos seven seven আট একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, তাই না?
এটাও কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম না, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
এটা যদি মাত্র চোদ্দ হাজার টাকা করে দিব আজকে ভাই, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার টাকা।
এটাতে কিন্তু মন চাইলে ঠিক আছে, আপনারা যদি কেউ বাইরে দেন তার মাথা ভাঙবে, মোবাইল ভাঙবে না ভাই জি ইনশাল্লাহ।
মাথা মোবাইল ভাঙবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
এরপরে থাকবে গিয়া আকুয়াস
অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ।
এরস এফ বাউন্ন এ super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ফোন এটা, এটা আট একশো আট জিবি, এটা দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে? চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ in display fingerprint curve display.
G, in display fingerprint.
আচ্ছা আচ্ছা এরপরে
এরপরে এরোসের আকুয়াসের আরেকটা ফোন আর ফাইভ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ফোন নেবেন, আসেন নিয়ে যান গেমিং ফোন ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা Aquos আর ফাইভ, কত আজকে ভাই? মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এবার স্যামসাং এর একটা ডিভাইস রয়ে গেছিল ভাই, এম এম তেরো, এম তেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র দিব এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এম তেরো ছয় একশো আঠাশ, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপরে Realme nine I five G, Realme nine I five G থাকবে লিগে মাত্র ঠিক আছে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
Realme nine I five G মাত্র বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা।
জি, এরপরে থাকবে লিগে নতুন ফোন হনার ফিফটি, হনার ফিফটি নতুন ফোন একবারে অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, নতুন ফোন না? আচ্ছা, হনর ফিফটি।
এর সাথে ঠিক আছে একটা কেবল গিফট, ইয়া কেবল গিফট পাবেন, এরপরে ইয়া ইয়াও পাবেন, কেবলও গিফট করবা, ইয়া কি জানি কয়েক হেডফোন না, এটার সাথে থাকবে হলো আপনাদের জন্য কেবল গিফট আর হলো cover gift, cable gift cover gift, মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, cover. আচ্ছা, থাকবে কত আজকে বলেন? আচ্ছা, কেবল গিফট কাভার গিফট কত থাকবে আজকে? মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
ওয়াই পি থার্টি প্রো ভাই, Y P thirty pro মাত্র অফারে দিব ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
Y P thirty pro আট, মাত্র আঠারো
এক পিস মাল আছে ভাই বক্স ছাড়া, কিন্তু বক্স ছাড়া কিন্তু ধামাকা আছে আপনাদের জন্য, দেখেন আপনাদের কাছে আসেন।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দেখেন এই দামে এখন পর্যন্ত কেউ দিতে পারে না।
আঠারো হাজার পাঁচশো টাকা এক পিস মাল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম, এটা Y P thirty pro, P thirty pro ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম আঠারো হাজার পাঁচশো টাকা।
Huawei P thirty pro আজকে কত? আচ্ছা, হুয়াই পি থার্টি প্রো আজকে কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, ঠিক আছে?
এটা বক্স ছাড়া মাল ভাই, এটা হ্যাঁ বক্স ছাড়া একবারে ফ্রেশ কন্ডিশন, বক্স সহকারে ডিভাইসটা আমি দেখাম ভাই।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, দেখেন ভাই হিউজ তো।
আমার আর বক্স সহকারে ঠিক আছে, দেখেন কিনেছি ভাই, দেখেন ভাই মধু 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 মধুর ইন্ডাস্ট্রির পক্ষ থেকে নিয়ে আসছি আপনাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা
মোবাইল ফোন একবারে একবারে ইনটেকই বলা হয় এগুলা, শুধু প্যাকেটটা কাইটে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কত পিস লাগবে ইনশাল্লাহ, এগুলো ইউজ করা হয় না গিয়া।
এগুলো কিন্তু ইউজ হয় না, ঠিক আছে? আচ্ছা, ইউজ করা হলে তো আপনি বুঝতে পারতেন যে আনফ্রেশ থাকতো, ঠিক আছে?
দেখেন এই দেখেন ভাই পি থার্টি প্রো বক্স সহকারে, ঠিক আছে ডিভাইস, এটার সাথে হেডফোন থাকবে, চার্জার থাকবে, সবকিছু সাথে থাকবে থাকবে একবার অফার রেডি পেয়ে যাবেন আজকে আপনারা।
আচ্ছা আচ্ছা, হুয়াই পি থার্টি প্রো আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, কত আজকে ভাই?
একবার অফার রেডি দিয়ে দেবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র একুশ হাজার পাঁচশো।
লগে দেখেন কি নাই, সবকিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ অনলি একুশ হাজার পাঁচশো, হুয়াই পি থার্টি প্রো।
জি সবকিছু সবকিছু সহকারে ওয়াই পি থার্টি প্রো একুশ হাজার পাঁচশো, অনলি একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ best price, best best price কিন্তু। আচ্ছা, বেস্ট প্রাইসে হুয়াই পি থার্টি প্রো পাচ্ছেন, একদম একদম অস্থির লেভেলে।
জি পি থার্টি প্রো
আর দেখেন দশটা দেখে একটা নিতে পারবেন।
মাল কিন্তু আছে, কোয়ান্টিটি ভাই, কালার আছে, কোয়ান্টিটি আছে, যত মিশে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ
বক্স ইনটেক মাল নেবেন ভাই অফিসিয়াল, তাও নিতে পারবেন।
অফিসিয়াল তাও নিতে পারবেন।
এই যে এই যে ওয়াটার প্রুফ ফোন ভাই, C seventy five water proof phone, এগুলো নিতে হলে আসবেন কোথায়?
আচ্ছা, C seventy five. আচ্ছা, আট একশো আঠাশ,
যমুনা ফিউচার পার্ক মধু ইন্টারন্যাশনাল, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনটেক পাবেন, ইউজ পাবেন, সব ধরনের ফোন আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু একবার অফারে আমরা দিচ্ছি, অফিসিয়াল পরে কম পাবেন মাত্র উনিশ হাজার ছশো টাকা, উনিশ হাজার ছশো টাকা।
মাত্র উনিশ হাজার ছয়শো,
আর এগুলো চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা।
চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
ভাই গেমিং ডিভাইস দিবেন আসেন, গেমিং ফোন ভাই, গেমিং ফোন, গেমিং ফোন ভাই দেখেন ভাই, এটা কে ফর্টি গেমিং টিকারও কিন্তু এটা দিতে আছে ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম ভাই।
আচ্ছা দেখেন বক্সটা, বক্সটা দেখছেন, অস্থির লেভেলের বক্স কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, রেডমি কে ফোরটি। আচ্ছা আচ্ছা, রেডমি কে ফোরটি টিকার মিকার সহ আছে।
এটা একবার অফারে দিয়ে দিব পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই? পঁচিশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ, তাই না ভাই?
বক্স চার্জার সব সহকারে থাকবে ভাই।
আচ্ছা, বক্স চার্জার সহকারে আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গেমিং এর জন্যই বানানো, box সহ।
S twenty two ultra, S twenty two ultra full box সহকারে একবার মাত্র চার দিন ইউজ ভাই, মাত্র চার দিন, চার দিন ইউজ।
আচ্ছা, মাত্র চার দিন গেছে, আট একশো আঠাশ।
এটা কেবল সহকারে আছে ভাই, আট জিবি একশো জিবি মাত্র দিব কত দিব ভাই বলেন, আপনি বলেন।
আচ্ছা, কত থাকবে আজকে? কত দিবেন আজকে?
আজকে রান রেট আপনি দিয়ে দেন ভাই, দিব অফার, অফারে দিব মাত্র চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকা ফুল বক্স করে পাঁচ দিন ইউজ করেছে মাত্র।
আপনি দিয়ে দেন, অফার দিয়ে দেন। চুয়ান্ন হাজার। আচ্ছা দেখেন এই বক্সটা একটু হাতে দেন, এই দেখেন।
এই যে দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা দেখেন Samsung S twenty two Ultra আজকে কিন্তু অনলি চুয়ান্ন হাজার টাকা, তাই না?
জি
অফার প্রাইজে পাচ্ছেন Samsung S twenty two Ultra box only চুয়ান্ন হাজার টাকায়, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
জি জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে full box intact বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B S twenty two ultra.
full box বারো দুশো ছাপ্পান্ন।
জি, এটা অফারে ঈদ অফার দিব ভাই আজকে ভাই, মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
আচ্ছা কত থাকবে আজকে? আচ্ছা কত দিবেন আজকে? মাত্র বাষট্টি হাজার। আচ্ছা অনলি বাষট্টি হাজার টাকা। এরপরে S twenty one F E box
S twenty one F E box সহকারে ভাই, আট জিবি একশো আট জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্ট, মাত্র দিব ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
আচ্ছা কত দিবেন? আচ্ছা ছাব্বিশ হাজার। আচ্ছা ইনশাল্লাহ অনলি ছাব্বিশ হাজার টাকা। নেক্সট
নেক্সট থাকবে হলো গিয়া eleven ultra Xiaomi, দুই, এটা হলো গিয়ে আপনার একশো বিশ এক জুম ভাই।
Xiaomi eleven Ultra একশো বিশ এক জম।
জি, এরপরে এবারে এখানে ক্যামেরা আছে, ইয়া ডিসপ্লে আছে, সামনেও ডিসপ্লে আছে।
আচ্ছা Xiaomi eleven Ultra না?
জি, এটা কিন্তু ফুল বক্স করে দিব আজকে অফারে ভাই আটত্রিশ হাজার পাঁচশো, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, একবারে ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা কত দিবেন আজকে? অফারে কত দিবেন? অনলি আটত্রিশ হাজার পাঁচশো। বেস্ট প্রাইস তাই না ভাই? দেখেন চারটা পাঁচটা আছে কিন্তু, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই, কালার আছে দেওয়া যাবে ভাই, ঠিক আছে, সমস্যা নেই, দেখে নিতে পারবেন।
আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে, দিয়ে দিতে পারবে। আচ্ছা আচ্ছা এরপরে ভাইয়া
এরপরে বক্স সহকারে বাইরে আছে এই যে Pixel seven Pro আছে ভাই, বক্স মাল ভাই, এই যে কেবল থাকবে সাথে বক্সের সাথে।
Pixel seven pro, কেবল টেবল সব সহ আছে। আচ্ছা আচ্ছা কেবল টেবল সব সহ আছে। কত থাকবে আজকে?
এটা রেট একবারে অফারে দিয়ে দেবো আজকে ভাই, মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা seven Pro box সহকারে ভাই।
কত দিবেন? একচল্লিশ হাজার টাকা পিক্সেল seven pro box একদম ফ্রেশ নতুন মডেল, তাই না?
জি জি, সেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি র্যাম, মাত্র আটত্রিশ হাজার টাকা থাকবে আজকে ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা সেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার।
কালার কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে, ব্ল্যাক হোয়াইট অ্যাশ কালার, যার যেটা লাগে, ঠিক আছে।
জি জি, কালার আছে।
আচ্ছা এরপরে হ্যাঁ Pixel six pro
এরপরে Pixel six pro, Pixel six pro দেবো আজকে একবারে অফার রেট ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
অফার রেট দিবেন মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকবে সেভেন পিক্সেল, Google Pixel seven আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা Pixel seven। আচ্ছা গুগল পিক্সেল সেভেন আট একশো আঠাশ।
জি, এটা রেট দিবে একবারে অফার প্রাইস, আজকে রেট দিবে একবারে স্পেশাল রেট মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা সেভেন পিক্সেল, উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা গুগল পিক্সেল সেভেন আট একশো কত থাকবে আজকে? মাত্র উনত্রিশ হাজার। আচ্ছা গুগল পিক্সেল সেভেন অনলি উনত্রিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
সেভেন এ মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সেভেন এ সাতাইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা সেভেন এ অনলি কিন্তু সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাতাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে পিক্সেল সিক্স পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা অনলি।
পিক্সেল সিক্স অনলি কত? তেইশ হাজার। তেইশ হাজার টাকায় কিন্তু গুগল পিক্সেল সিক্স থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, সিক্স থাকবে।
এরপরে সিক্স এ
এরপরে সিক্স এ, সিক্স এ দেবো একবারে অফারে ভাই আজকে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
অফার দিবেন আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা অনলি বিশ হাজার টাকা। নেক্সট
এরপরে ফাইভ পিক্সেল আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই, এগুলো ফটোগ্রাফির জন্য অনেক বেস্ট একটা ফোন, আর রেটও থাকবে একবারে স্পেশাল মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা পিক্সেল ফাইভ।
পিক্সেল ফাইভ। আচ্ছা আচ্ছা মাত্র সতেরো হাজার পাঁচশো পিক্সেল ফাইভ। আচ্ছা পিক্সেল ফাইভ সতেরো হাজার পাঁচশো।
এরপরে এলজি ভেলভেট, কাঁচের টুকরো অনেকে বলে ডাকে, আমি বলবো হরিণের কলজা।
এরপরে এলজি ভেলভেট। আচ্ছা, একদম কাঁচের টুকরো, হরিণের কলেজা।
জি, এটা রেট দিব এই যে গোল্ডেন কালারটা একবারে অফারে দিয়ে দিব আজকে ভাই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, অফার দিবেন আজকে? আচ্ছা আচ্ছা,
ফোনটা হলো হালকা একটু আনফ্রেশের কারণে আমি কমাই দেবো ভাই।
হালকা একটু আনফ্রেশ। আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট আঠাশশো আঠাশ,
জি, এইটা রেট দিব আজকে মাত্র সতেরো হাজার টাকা, আর রেগুলার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আট জিবি RAM.
মাত্র সতেরো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। এরপরে Oppo Find X।
Oppo Find X three আট দুইশো ছাপ্পান্ন জিবি আড়াইশ হাজার পাঁচশো টাকা অনলি, আড়াইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Oppo Find X three আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, আঠাইশ হাজার।
আচ্ছা আড়াইশ করে দিলাম ভাই। এগুলো কিন্তু ফটোগ্রাফির জন্য অনেক বেস্ট ফোন ভাই, দেখাই দেন আপনার পশমের গোড়া পর্যন্ত দেখা যাবে, অস্থির অস্থির।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন ক্যামেরা দেখছেন ভাই, Oppo Find X three Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor, only আঠাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে, ঠিক আছে?
জি জি জি, বলো
আশা করি এই ডিভাইসটার ক্যামেরা আপনার পছন্দ হবে।
অনেক দুর্দান্ত ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর Oppo Find X five Pro, Find X three Pro বড় ভাই, Oppo Find X five Pro বারো দুশো ছাপ্পান্ন, এগুলো কিন্তু নতুন দাম লাখ টাকা ছিল, ঠিক আছে?
Find X five Pro, জি বড় ভাই, বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
আর বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয় নাই, তো ইউজ ভাইরা সেল করা দেখে এই ফোন দেখতে পাইতেছেন, ইউজ করতে পারতেছেন।
লাখ টাকা ছিল ভাই। জি, আমরা বাইরে থেকে আনা হয়তো ঠিক আছে, এগুলো প্যাকেট ছাড়া আসে শুধু ভাই।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
বারো দুইশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার টাকা আজকে দিয়ে দেবো ভাই, একবারে চকচকা ডিভাইস ভাই।
আচ্ছা, একদম চকচক করে ভাই, একদম, ঠিক আছে, একদম দেখেন নতুন নতুন।
জি, নেক্সট থাকবো Reno ten,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, Oppo Oppo Reno ten Pro, Reno ten Pro না?
Reno ten five G, Reno ten Pro five G ভাই।
আচ্ছা, Oppo Reno ten Pro ভাই, কালারটা দেখছেন অস্থির কালার কিন্তু, একদম নতুন ভাই।
এগুলো কিন্তু নতুন নতুন ভাই, নতুন নতুন ভাই, নতুন ভাই, ভাই এটা নতুন একদম।
আচ্ছা, Oppo Reno ten Pro।
এটা কিন্তু ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G Oppo Reno ten Pro ভাই।
জি, প্রতিটা কাপ ডিসপ্লে ফোন ভাই, এগুলো নিজেরই কি কম অনেক ভালো লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, একদম ভাসমান কাছের টুকরা লাগে ভাই।
জি জি, একবারে অফারে দিয়ে দেবো ভাই ছত্রিশ হাজার টাকা অনলি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
থাকবে কত আছে Oppo Reno ten Pro ভাই? কত দেবেন আজকে? আচ্ছা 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 আচ্ছা, আজকে কিন্তু ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটাই, তাই না?
ছত্রিশ হাজার টাকা only।
Oppo Reno ten Pro ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফুল অফারে।
জি, কোথাও পাবে না ভাই, খুঁজলেও পাবে না ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাবে, বারো জিবি পাবে ভাই।
আচ্ছা, খুঁজলেও পাবেন না। আচ্ছা, তারপর আবার গোল্ড কালার।
গোল্ড কালার, এটা স্পেশাল এডিশন অনেকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno six Pro।
Reno six Pro ভাই, এগুলো কিন্তু আপনার ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা, আপনার বাইরেও দেখতে পারবেন, আমারও দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, Oppo Reno সিক্স Pro। আচ্ছা, আমারও দেখতে পারেন, বাইরেও দেখতে পারেন। বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যান
আচ্ছা, কত থাকবে আজকে বলেন ভাই?
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন Oppo Reno six Pro বারো দুশো ছাপ্পান্ন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
Super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ফোন ভাই।
দেখেন তেইশ হাজার পাঁচশো টাকা এত ভালো একটা ডিভাইস পাচ্ছেন, তাও আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওভারঅল দুর্দান্ত এই বাজেট সেগমেন্টে।
জি জি, অনেক অনেক ভাই ভালো।
আচ্ছা আচ্ছা, এরপর আছে Oppo Reno Oppo Reno Reno nine বারো দুশো ছাপ্পান্ন।
Reno nine বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা দিব একবারে অফারে ভাই আড়াইশ হাজার টাকা অনলি, আড়াইশ হাজার।
আচ্ছা আচ্ছা, Oppo Reno nine বারো দুশো ছাপ্পান্ন আড়াইশ হাজার। কমাই দেন, একটু কমাই দেন, ছাব্বিশ করে দেন আজকে, দেন দেন।
আচ্ছা দিলাম সাতাশ হাজার করে দিলাম ভাই, করা যায় না সাতাশ, করা যায় না ভাই।
আচ্ছা সাতাইশ হাজার।
আচ্ছা সাতাশ হাজার টাকা দিব।
আচ্ছা সাতাইশ হাজার টাকায় Oppo Reno nine।
Reno nine five G
আচ্ছা Oppo Reno nine বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতাশ হাজার টাকা, অনেক সুন্দর, অনেক একবার নতুন ফোন এটি ভাই, নতুন নতুন ভাই।
ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, একদম একদম ভাসমান কাছের টুকরা কিন্তু, ঠিক আছে ইনশাল্লাহ। এরপরে Motorola,
Motorola E T G plus, S plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বিশ্বের সেরা ডিসপ্লে, সেরা।
Motorola S plus, এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন, একদম বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, বিশ্ব সেরা কিন্তু একদম।
জি একবার অফারে, হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো, অনলি পঁচিশ হাজার পাঁচশো
থাকবে কত আজকে ভাই? অফার দিবেন আজকে কত আজকে? অনলি পঁচিশ হাজার পাঁচশো, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু মটোরোলা এস প্লাস পেয়ে যাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। জি
এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
ভাই আরেকটা নতুন ফোন নিয়েছি, অনেকে বলতে পারে মামুনে ভাই খালি করে নতুন সেট, আসলেই নতুন সেট। দেখেন এগুলো শুধু প্যাকেট আসে না ভাই, এই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno Note twelve Pro আট একশো আঠাশ।
এটা হলো গিয়া Redmi Note twelve Pro five G, আট জিবি একশো আট জিবি আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা, Redmi Note twelve Pro আট একশো আঠাশ, যার যেটা লাগে সবই আছে, ঠিক আছে।
জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে অনলি বিশ হাজার টাকা, আর হলো আঠারো হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস তাই না ভাই?
জি
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
এই যে পি থার্টি প্রো বক্স ছাড়া আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, হুয়াওয়ে পি থার্টি প্রো আট একশো আঠাশ। আচ্ছা, হুয়াওয়ে পি থার্টি প্রো আট একশো আঠাশ কত দিবেন আজকে? অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় হুয়াওয়ে পি থার্টি প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনার ফিফটি দেখাইছেন।
এগুলো দেখাইছিলাম নাকি ভাই? হনার ফিফটি ফিফটি দেখাইছি। যাই হোক আমরা এবার যাবো আইফোনে ভাই।
আইফোন, আইফোন যারা এতক্ষণ বসেছিলেন, আচ্ছা হিউজ পরিমাণে আইফোন ডিভাইস আছে।
আইফোন অনেক কোয়ান্টিটি মাল আছে। জি আইফোন টুয়েলভ প্রো প্রথমেই বক্স সহকারে একবার অফার প্রাইস একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো বক্স একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
জি এটার ব্যাটারি হেলথ একটু কম, এই জন্য একবার অফার দিয়ে দেবো বত্রিশ হাজার টাকা মাত্র।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে?
ভাই হ ভাই, ভাই কইছি তো কইছি ভাই,
এই দেখেন আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি বক্স কেবল সহ অনলি বত্রিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে।
বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। জি ফুল offer price.
আচ্ছা আচ্ছা, একদম কিনলেই জিতবেন, ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা।
iPhone
আচ্ছা, এরপরে iPhone SE, আচ্ছা এসই টোয়েন্টি টোয়েন্টি, আচ্ছা seventy nine percent battery health আছে, কত?
S E twenty twenty ভাই, জি সেভেন্টি সিক্সটি ফোর জিবি, এটা দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আজকে ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো আজকে ভাই।
আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার, পনেরোই করে দেন আজকে।
ভাই করা যায় না ভাই।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে iPhone eleven box দুইটা ইউনিট আছে, আঠাইশ হাজার পাঁচশো।
iPhone eleven box করে দিব আজকে আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই, আঠাশ হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফোর জিবি।
আচ্ছা দেখেন আজকে আইফোন ইলেভেন বক্স অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার। এই দামে অনলি ডিভাইস কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে?
জি
আজকে box iPhone eleven পাচ্ছে না,
twelve pro ম্যাক্স দুইশো ছাপ্পান্ন GB variant, Gold colour,
gold colour. আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
মাত্র আটান্ন হাজার টাকা আজকে ভাই, অনলি আটান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই।
অনলি আটান্ন হাজার। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স এমনি নেবে না?
এগুলো যে এমনি নিবেন, এমনি নিবেন, যে এমনি খুশি এমনি চালাইতে পারবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট water proof.
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, যেমনি খুশি তেমনি কিন্তু চালাইতে পারেন, hundred percent water proof, best price, তাই না?
হ্যাঁ ভাই বলছি ভাই। জি এরপরে থাকবে একশো আড়াই জিবি twelve pro max একশো আড়াই জিবি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার, ও সরি ভাই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে একশো আড়াই GB twelve pro max কত দিবেন আজকে? মাত্র কত? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। পঁয়তাল্লিশ হাজার পাঁচশো না পঞ্চান্ন হাজার পাঁচশো?
জি
টুয়েলভ প্রো ম্যাক্স তো
ও ভাই ভাই রোজা
রোজায় ধরছে। আচ্ছা যাই হোক, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পঞ্চান্ন হাজার পাঁচশো।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ভাই, পঞ্চান্ন হাজার পাঁচশো।
দেখেন iPhone twelve pro max only কিন্তু পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
জি জি জি
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই। Thirteen pro, thirteen pro দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ভাই।
Thirteen pro, আচ্ছা থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি।
জি, একবার অফার রেটে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
আজকে রেট দিব ভাই স্পেশাল মাত্র বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
কত স্পেশাল? মাত্র বাষট্টি হাজার। আচ্ছা মাত্র বাষট্টি হাজার টাকা। এরপরে আইফোন টুয়েলভ পাঁচশো বারো জিবি আছে,
এরপর আইফোন টুয়েলভ দুইশো ছাপ্পান্ন জিবি আছে, পাঁচশো বারো জিবি আছে। জি, পাঁচশো বারো জিবি দিবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আর এটা দিব আটচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আটচল্লিশ হাজার টাকা। এরপরে
এরপরে সিক্সটি ফোর জিবি থাকবে একবার ওভারে ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ।
আচ্ছা সিক্সটি ফোর জিবি অনলি কত? ছিচল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আইফোন টুয়েলভ প্রো অনলি কিন্তু ছিচল্লিশ হাজার টাকা থাকবে, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ প্রো।
আচ্ছা আচ্ছা
এবার আইফোন টুয়েলভ দিব মাত্র ছত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি,
মাত্র ছত্রিশ হাজার টাকা। আচ্ছা মাত্র ছত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি।
ছত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, সিক্সটি ফোর জিবি পঁয়ত্রিশ। জি,
এরপরে ভাইয়া eleven pro max.
eleven pro max, eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা iPhone eleven pro max two fifty six G B কত থাকবে আজকে বলেন?
জি জি, একবার অফারে দিয়ে দেবো ভাই।
অফার দিয়ে দেবেন কত?
হ্যাঁ, কত দিব কোন?
দিয়ে দেন, অফার দিয়ে দেন, কমাই দেন।
আটচল্লিশ হাজার আজকে মাত্র, আটচল্লিশ হাজার ইলেভেন প্রো ম্যাক্স।
ইলেভেন প্রো ম্যাক্স তো দেন, আটটু কমাই দেন, সাতচল্লিশ, সাতচল্লিশ পাঁচ।
আচ্ছা দিলাম, পাঁচশো কমা দিলাম, সাতচল্লিশ পাঁচ। হ্যাঁ দিলাম ভাই।
আচ্ছা এরপরে
ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি অফারে, অফারে, হ্যাঁ হোয়াইট কালার অফারে দেবো।
ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি কত আছে? কত?
ব্যাটারি একটু কম আছে, এরপরে এইটটির উপরে আছে ভাই।
আচ্ছা কত দিবেন আজকে?
এটা রেট দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আজকে, ইলেভেনের রেট দিয়ে দেবো ভাই,
পঁয়ত্রিশ হাজার। Eleven pro two fifty six G B only পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা বেস্ট প্রাইস,
জি, একশো আঠাশ, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা থাকবে কি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা এটা হলো দুশো ছাপ্পান্ন জিবি গোল্ড কালার, আটত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা এরপরে ভাই
টুয়েলভ ইয়া কি কি কই আইফোন ইলেভেন অনেক আছে ভাই, অনেক আছে, অনেক আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ।
আইফোন ইলেভেন। আর দেখেন কতগুলো ইউনিট আছে আইফোন ইলেভেন, দশটা দেখে একটা নিতে পারবেন কিন্তু।
আর এটা কিন্তু স্পেশাল থাকবে ভাই,
আচ্ছা দেখেন না, আচ্ছা কালার আছে, সবগুলো কালার আছে আইফোন ইলেভেন।
কালার আছে, কন্ডিশন একবারে অফারে দিয়ে দেবো আজকে ভাই, অফারে ভাই, অফারে, অফার, অফার।
দেখেন আইফোন ইলেভেনের কিন্তু সবগুলো কালার আছে, ঠিক আছে? দশটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র একত্রিশ হাজার।
আসেন নিয়ে যান ভাই, মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা ভাই,
আচ্ছা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি অনলি একত্রিশ হাজার।
একত্রিশ হাজার, একশো আঠাশ জিবি যান।
দশটা দেখে একটা নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে। যারা আইফোন ইলেভেন লাভার বিশেষ করে তাদের অন্য কোনো শপে যাইতে হবে না, এই ভিডিও দেখে এই শপ থেকে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ আসেন, hundred percent water water proof আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আছে।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওয়াটার প্রুফ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এরপরে
এরপরে এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি যান ভাই, গোল্ড কালার আছে ভাই, এটা রেট দেবে একবারে অফারে ভাই আজকে মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা এক্সএস ম্যাক্স, আর গোল্ড কালারও আছে না, টু ফিফটি সিক্স জিবি। আচ্ছা আইফোন এক্সএস ম্যাক্স কত থাকবে আজকে ভাই? কত? মাত্র তিরিশ হাজার। আচ্ছা দেখেন আজকে কিন্তু iPhone X S Max two fifty six G B only তিরিশ হাজার টাকায়, ফুললি ফুল অফার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ একবারে অফার প্রাইস।
এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এক্সেস দিব আজকে একবার অফারে ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বাইশ হাজার পাঁচশো টাকা এক্সএস সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি নিলে থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা এক্সএস বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা এক্সএস কিন্তু অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা বাইশ হাজার পাঁচশো টাকা এক্সএস, তাই না? চব্বিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস দিচ্ছেন ভাই, একদম ভালো প্রাইস, তাই না?
একবারে ভালো প্রাইস ভাই, এটা একবারে স্পেশাল প্রাইস ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা স্পেশাল প্রাইস আইফোন এক্সএস পাচ্ছেন কিন্তু, ঠিক আছে, দুর্দান্ত লেভেলের ইনশাল্লাহ।
জি জি,
নেক্সট কোনটা দেখবো আমরা?
Seven plus একবার অফারে দিয়ে দেবো, একশো আঠাশ জিবি ব্যাটারি চেঞ্জ করে এগুলো দিয়ে দেবো একবার চোদ্দো হাজার টাকা, এটা দেবো আট হাজার টাকা, সিক্স এস
Seven plus. আচ্ছা সেভেন প্লাস কত থাকবে আজকে? চোদ্দো হাজার। আচ্ছা আইফোন সেভেন আট হাজার টাকা। আচ্ছা আইফোন সিক্স এস কিন্তু আজকে অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন।
আট হাজার টাকা পেয়ে যাবেন
সিক্স এস কিন্তু নয়ের নিচে পাওয়া যায় না, আজকে কিন্তু আট হাজার টাকায় পাচ্ছে।
ভাই। এক পিস আছে, এই জন্য কমাই দিলাম ভাই।
আচ্ছা এরপরে আর আছে, সব শেষ করছেন?
এরপরে কি আর আছে ভাই?
আচ্ছা কি আছে ভাই?
ভাই আছে ভাই, আছে ভাই, আছে। মধুর নেশা থেকে মধু, মধু ভাই, মধু না ভাই, আমি মোবাইল বেশি।
মধু আছে। আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যে কোথা থেকে দেখতেছেন জানি না ভাই, ঠিক আছে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ঠিক আছে, আপনারা আপনাদের ভাই বন্ধু যারা আছে তাদের দেখার সুযোগ করে দেবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর বিশেষ করে নাম্বারে দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বিশ্বের বাংলাদেশের সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা কুরিয়ারে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে হলে এক হাজার বিশ টাকা দিয়ে আপনারা অর্ডার করবেন, বাকি টাকা দিয়ে কুরিয়ার দিয়ে মাল অর্ডার নিতে পারবেন, সারা নিতে পারবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার বলে দিই, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর গুগল পিক্সেলের ক্ষেত্রে হলো এক মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি পাবেন গুগল পিক্সেলের ক্ষেত্রে ভাই, এক মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি পাবেন গুগল পিক্সেলের ক্ষেত্রে।
আচ্ছা এক মাস নেটওয়ার্ক এসে।
আইফোনের ক্ষেত্রেও কিন্তু ভাই কিছু ইয়া আছে, আইফোনের ক্ষেত্রেও কিন্তু ব্যাটারি হেল্পের জন্য ঠিক আছে আপনার hundred percent authentic charger charge দিবেন, ব্যাটারি হেল্পের জন্য গ্যারান্টি দিয়ে দেবো ভাই এক মাসের জন্য, ঠিক আছে, আপনার ব্যাটারি হেল্পের জন্য গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি হেল্প কমে যায় অবশ্যই আমার শপে আসবেন, মাল চেঞ্জ করে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।